আমার বেকিং লাইফে সবচাইতে ছোট কেক বানাইছিলাম এইটা। আর এর আগে কখনোই আমি এত ছোট কেকের অর্ডার নেইনি, এটাই ছিল আমার ফার্স্ট টাইম। আসলে ছোট ছোট দুইটা কেক নিছিল, যার কারণে আর কি অর্ডারটা নিয়েছিলাম। এত ছোট একটা কেকের অর্ডার আমি কখনোই নেই না। আসলে আপু কাস্টমাইজ করে নিছিল, মানে এক পাউন্ডের দুইটা কেক নিছিল, হাফ পাউন্ড হাফ পাউন্ড করে, আর তার মধ্যে সেইটা আবার ছিল কাস্টমাইজ করা, সেজন্য আর কি অর্ডারটা নিয়েছিলাম। তাছাড়া আমি একটা হলে কখনোই নিই না, আমাদের মিনিমাম অর্ডার শুরু হয় এক পাউন্ড থেকে। তবে আপনারা অনেকেই হাফ পাউন্ড কেক অর্ডার করতে চান, তারপর অনেক আপুরা আছেন বা ভাইয়ারা আছেন যারা স্টুডেন্ট, আসলে এক পাউন্ড কেকের বাজেট থাকে না বা এক পাউন্ড কেক খাওয়ার মতো তাদের হচ্ছে মানুষ থাকে না আর কি। সেক্ষেত্রে হাফ পাউন্ড কেক অনেকেই হচ্ছে আপনারা অর্ডার করতে চান, বাট আমি হাফ পাউন্ড কেক নেই না। তো সেক্ষেত্রে অনেকে আপনারা বেন্টো কেকও হচ্ছে চান অনেকেই, বাট আমি বেন্টো কেকেরও অর্ডার কখনোই নেই নাই। তবে যেহেতু এত এত রিকোয়েস্ট করেন আপনারা, সেজন্য সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে বেন্টো কেক অর্ডার নেওয়া হবে। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে করতে হবে, সব সময় হয়তো বা সব ফ্লেভার দিতে পারবো না, ম্যাক্সিমাম টাইমে ভানিলা ফ্লেভার হলে দেওয়া যাবে। এই তো এই ছিল। যদি কেউ বেন্টো কেক নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যদি ফ্রি থাকি তাহলে দিতে পারবো আর কি। তো যাই হোক, আমি এখানে হচ্ছে হাফ পাউন্ড করে দুইটা কেক বানাইছিলাম চকলেট ফ্লেভারের, তার মধ্যে আপু দুইটাই হচ্ছে কাস্টমাইজ করে নিয়েছিল, মানে হাফ পাউন্ড কেকের উপর আবার কাস্টমাইজ। তো তার মধ্যে একটা কেক হবে হচ্ছে লাভ শেপে, আর এত ছোট লাভ মোল্ড আমার কাছে ছিল না, যার কারণে আমি হচ্ছে যেটা করছি আর কি, আমি রাউন্ড আমার ছোট ছোট দুইটা মোল্ড ছিল, মোল্ড না ঠিক, এটা হচ্ছে আমার মানে কেকের মোল্ড না ঠিক অ্যাকচুয়াল, এটা হচ্ছে আমার এমনি বাসাতেই দুইটা বাটি ছিল, টিফিন বক্স যেটাকে বলে আর কি। তো সেই দুইটা বক্সে করে আমি দুইটা রাউন্ড শেপের কেক করে নিয়েছিলাম। তার মধ্যে একটা আমাকে আপু লাভ শেপ করতে বলছিল, যার কারণে আমি এই তো ক্রাম কোটিং করার পর এখানে বোর্ডে আমি রাউন্ড থেকে লাভ যেভাবে কাট করি আর কি, ঠিক সেইভাবে কাট করে নিয়েছিলাম। আর এত পিচ্চি কেক, মানে আমার লাইফে এরকম হার্ট শেপে কাটিং করতে যে মানে এত পাড়ায় পড়িনি আমি কখনো, এই কেকে যে পাড়ায় পড়ছিলাম আর কি। আসলে ছোট জিনিসের কাজ করা সব সময় একটু ঝামেলার, সেটা কেক হোক বা অন্য যেটাই হোক না কেন, আর অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর আর এই দিন একটু ফ্রি ছিলাম সেজন্যই আর কি অর্ডারটা নিয়েছিলাম, তাছাড়া আমার পক্ষে কখনোই এরকম এত ছোট ছোট কেকের অর্ডার নেওয়া পসিবল না। তো যাই হোক, এখানে আমি খুব কষ্ট করে আর কি হার্ট শেপে কাট করে নিলাম। তারপর এটাকে হচ্ছে ফ্রিজে সেট করতে দেব, কারণ পিচ্চি একটা কেক খুবই নড়াচড়া করছিল এবং খুব ডিস্টার্ব করছিল আর কি। তো সুন্দর করে ক্রাম কোটিং করে একটা ফ্রিজে সেট করতে দিয়েছি। আর অপর পাশে আরেকটা যেটা, সেইটা হচ্ছে রাউন্ড শেপ থাকবে, মানে একই বোর্ডে দুইটা কেক বসবে পাশাপাশি, একটা হবে রাউন্ড শেপ আর একটা হবে লাভ শেপ, সেজন্য আর কি এটা হচ্ছে রাউন্ড শেপ করছি। তো এটা আমি আগেই ক্রাম কোটিং করে ফ্রিজে সেট করে নিয়েছি, তারপর এটা হোয়াইট কালার ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি। আর পিচ্চি একটা কেক এত ডিস্টার্ব করছিল ফিনিশিংয়ের সময়, মানে ফিনিশিং দেওয়ার সময়, তারপরও খুব কষ্ট করে আর কি হচ্ছে এটা ফিনিশিং দিয়ে নিলাম। আর হার্ট শেপ যেটা সেটা ফ্রিজে সেট করতে দিয়েছি। তো হোয়াইট কালার ক্রিম দিয়ে ফিনিশিং দেওয়ার পর কেকের উপরে জাস্ট হচ্ছে কয়েকটা শেড দিতে হবে, মানে রেডের মধ্যে আর কি লাইট, ডিপ এবং হচ্ছে ডিপ এরকম আর কি তিনটা, মানে রেডেরই তিনটা শেড হবে। প্রথমে একটু লাইট, তারপর তার চাইতে একটু ডিপ, তারপর আর আরও একটু বেশি ডিপ। তো তিনটা শেড দেওয়ার পর এটা আমি ফ্রিজে রেখে দিলাম, কারণ এর উপরে আমাকে কিছু লিখতে হবে। তো এটাও আমি ফ্রিজে রেখে তারপর আমি হার্ট শেপের যেটা সেইটা বের করে নিয়ে আসলাম। এটা এতক্ষণে সেট হয়ে গেছে। তারপর এটাও হোয়াইট কালার ক্রিম দিয়ে কাভার করতে হবে আমাকে। সো এটাও আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। আর এমনিতেই তো আমি হার্ট শেপে ফিনিশিং আনতে পারি না তেমন একটা, তার মধ্যেই পিচ্ছি একটা কেক মানে এত ডিস্টার্ব করছিল। খুব অল্প করে করে ক্রিম দিয়ে খুব আলতো করে সাবধানে আর কি ফিনিশিং দিয়ে নিয়েছি, যতটুকু পারছি আর কি। খুব কষ্ট হয়েছে আর কি এই ফিনিশিং দিতে, মানে পিচি তো বড় হলে আসলে এত বেশি পাড়ায় পড়তে হয় না। তো তারপর যেটা করলাম আর কি, প্যালেট নাইফ দিয়ে কেকের উপরে এবং বডিতে কিছু জাস্ট হচ্ছে ঝ্যাকঝিক ডিজাইন করে দিলাম, কারণ এর উপরে আমাকে কিছু লিখতে হবে এবং ছোট ছোট করে বেশ অনেকগুলো হার্ট বসাতে হবে, মানে হার্ট দিতে হবে আর কি ক্রিম দিয়ে। সো আমাকে ক্লায়েন্ট যে ছবি দিয়েছিল সেই ছবিতে এরকম ঝ্যাকঝিক করা ছিল। সো আমিও এরকম হচ্ছে প্যালেট নাইফ দিয়ে একটু ঝ্যাকঝিক করে নিলাম। তারপর যেই কেকটি আমি ফ্রিজে রেখেছিলাম মানে রাউন্ড শেপের, সেইটা আমি ওই বোর্ড থেকে ট্রান্সফার করে এই বোর্ডে এভাবে সেট করে নিলাম। এখন হচ্ছে দুই কেকের মাঝখানে আমাকে কিছু লেখা লিখতে হবে, যার কারণে প্রথমে আমি পাইপিং ব্যাগে রেড কালার ক্রিম নিয়েছি, কারণ হার্ট শেপের যেই কেক সেই কেকের উপর আমাকে ক্লায়েন্ট রেড কালার দিয়ে লিখতে বলেছিল। সো আমি রেড কালার ক্রিম নিয়ে এভাবে লিখে দিলাম। তারপর কিছু হচ্ছে ক্রিম দিয়ে হার্ট সাইন দিয়ে নিলাম বেশ কিছু। আর রাউন্ড শেপের যেই কেক সেইটাতে আমি ডার্ক চকলেট গানাশ নিয়েছি, নিয়ে গানাশ দিয়ে লিখে দিয়েছি, কারণ যেহেতু রেড কালার শেড আছে তার উপর আমি হোয়াইট কালার দিতে চাইনি। তো আমি এভাবে হচ্ছে দিয়ে নিলাম, লিখে নিলাম। লেখার পর আমি হচ্ছে অফ ক্যামেরায় বোর্ডে অনেকগুলো রেড অ্যান্ড হচ্ছে চকলেট গানাশের এভাবে হার্ট সাইন দিয়েছি অনেকগুলো ছোট ছোট করে, অনেক পিচি পিচি করে আর কি। আর কেকের উপরে বেশ কিছু সুগার বল দিয়েছিলাম, দিয়ে আমার কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেল। আর এই তো আমার এই দুই কেকের ফাইনাল লুক। পিচ্চি পিচ্চি দুইটা কেক আসলে খুব কিউট লাগছিল, ছোট জিনিস এমনিতেই কিউট লাগে সব সময়। এই দুটো খুব কিউট লাগছিল। আর ক্লায়েন্টও আলহামদুলিল্লাহ খুব পছন্দ করেছেন, তিনি জানিয়েছিলেন খুব পছন্দ হয়েছে তার।
তো আপনাদের কাছে কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর বেন্টো কেক যেগুলো হচ্ছে আপনারা অর্ডার করবেন, তারা কিন্তু এইরকম সিম্পল সিম্পল ডিজাইন যেগুলো সেগুলোই পাবেন, মানে সিঙ্গেল বেন্টো কেক যেগুলো আর কি ওয়ান টাইম বক্সে থাকে, তো এরকম সিম্পল ডিজাইনই পাবেন। বেশি ডিজাইন চাইলে কিন্তু সম্ভব না, বেন্টো কেকে আসলে বেশি ডিজাইন হয় না। সো বেন্টো কেক অর্ডার করতে চাইলে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। তো এই তো এই ছিল আজকের ভিডিও, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।